ও বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, একটা ছোট্ট একটা ফজিলত বলে যায় আমার ভাইয়েরা। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে আসতেছেন, রাস্তার মধ্যে হাঁটতেছেন, একটা পঙ্গু লোক, তার হাত নাই, তার পা নাই, দুইটা হাত দুইটা হাতে নাই, দুইটা পাও নাই। আল্লাহু আকবার বলেন। যার দুইটা হাত নাই, যার দুইটা পা নাই, তো আছে কি? এই শুধু বডিটা। এই বডি দিয়ে সে কি করব? কিছু করার আছে? তার যদি কেউ আলগি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নেয় তাহলে যাইতে পারে, কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাহলে খাইতে পারে, নাই তো খাবারও সে খাইতে পারে না। কথা কয় না, নাই তো খাবার খাওয়া সম্ভব না। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম তিনি কিন্তু আল্লাহর সঙ্গে ডাইরেক্ট তুর পাহাড়ে উঠে আল্লাহর সঙ্গে কথা বলতেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর সঙ্গে কথা বলতেন। ভাইরা রে, ও আমার ইমানদার ভাইরা, কক্সবাজারের সে উত্তর শিয়াপাড়ার ভাইয়েরা, অন্তরের কানটা লাগায় শোনেন। একদিন ওই পঙ্গু লোকটা রাস্তার সাইডে দাঁড়ায় রয়েছে আর কয়, মুসা আলাইহিস সালাম যদি আজকে যায়, আমি ওনারে জিজ্ঞেস করবো, আল্লাহ আমার কেড়ে বানাইলো, আমার দুইটা হাত নাই রে, আমার দুইটা পা নাই, আমার আল্লাহ কিসের জন্য বানাইছে? আমার খাবারগুলি আমি খাইতে পারি না, আমার চলা আমি চলতে পারি না, কলিজার মধ্যে কষ্ট কষ্ট। ও আমার ইমানদার ভাইরা রে, পঙ্গু লোকটা রাস্তার পাশে বসে আছে। আমার বন্ধুরা রে, ওই ব্যক্তিটা ওই মুসা আলাইহিস সালামের জন্য অপেক্ষা করতেছে। হঠাৎ করে দেখে গো মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে করে আসতেছে। পঙ্গু লোকটা কয়, মনের মধ্যে একটা খুশি যে জন্য বসে আছি, মুসা আলাইহিস সালাম তো আসতেছে, যদি তুর পারে যায় তাইলে আমি ওনার কাছে একটা প্রশ্ন করবো। জোরে কোন সুবহানাল্লাহ। আস্তে আস্তে মুসা আলাইহিস সালাম যখন ওই পঙ্গু লোকটার কাছে আসলেন, পঙ্গু লোকটাই বলতেছে, আমি ওগো আল্লাহর নবী মুসা, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনি আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি আল্লাহর কাছে আমার এই প্রশ্নটা আল্লাহর কাছে করবেন। কার কাছে? আল্লাহর কাছে করবেন। মুসা আলাইহিস সালাম কয়, ঠিক আছে বলো, কোন প্রশ্ন, কি প্রশ্নের কথা তুমি বলতেছ? ওই ব্যক্তিটা বলল, ওগো আল্লাহর নবী মুসা, আমার দুইটা হাত নাই, আমার দুইটা পা নাই, আমার দুইটা হাত নাই, আমার দুইটা পা নাই, আমার আল্লাহ কেড়ে বানাইছে, আমি ইনকাম করতে পারি না, আমি হাঁটতে পারি না, আমি খাবারও খাইতে পারি না, খাবার দিলে সেই খাবার আমি নিজে খাইতে পারি না, দুনিয়ার মধ্যে তো কোনো কাজেই আমি লাগলাম না, তো আমার যেহেতু দুনিয়ার কোনো কাজে আল্লাহ লাগাইলো না, তাইলে আল্লাহ আর আমার কেড়ে বানাইলো আর কেড়ে দুনিয়ার মধ্যে পাঠাইছে। এই কথাটা তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে নবী গো আপনি জিজ্ঞেস করবেন। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম কয় ঠিক আছে। মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে করে তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে, কথা বলেন না, কথা বলেন না, কথা বলা যাবে না। তুর পাহাড়ে গিয়ে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেছেন। কথা বলতে বলতে হঠাৎ মনে হয়ে গেছে, ওই যে পঙ্গু লোকটা আমার কাছে জানতে চাইছে, আমারে আল্লাহ কেড়ে বানাইলো, হাত দিল না, পা দিল না, আমি কোনো কাজেই তো লাগলাম না, দুনিয়ার কোনো কাজ তো আমার অংশগ্রহণ করে না, আমি পারতেছি না, তাহলে আল্লাহ কিসের জন্য আমারে বানাইলো? এই যে প্রশ্নটা করলো, এই প্রশ্নটা তো আল্লাহ থেকে জানতে হবে। মুসা আলাইহিস সালামের কথা মনে হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও প্রাণের মাওলা, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনি তো সব কিছু জানেন, সব কিছু দেখেন। আল্লাহ গো, আপনার এক পঙ্গু বান্দা আমার কাছে জানতে চেয়েছে, আমি আপনার কাছে যেন জিজ্ঞেস করি। আল্লাহ গো, ওই যে পঙ্গু লোকটা রাস্তার সাইডে বসা আছে, ওই পঙ্গু লোকটা জানতে চায় আপনি কেন তারে বানাইলেন, দুনিয়ার কোন কাজেই তো সে লাগলো না, হাত নাই পাও নাই, তার মনের মধ্যে অনেক কষ্ট। আমার আল্লাহ ডাক দেয়া কয়, মুসা রে, ও মুসা, শোনো শোনো শোনো, আমি আল্লাহ পঙ্গু লোকটারে কেন বানাইছি জানো নি? আমি আল্লাহ তো জাহান্নাম, এই মনোযোগ দেন, আমি আল্লাহ তো জাহান্নাম বানাইছি, ওই জাহান্নামের মধ্যে যে উত্তপ্ত হবে, জাহান্নামের যে হিট আসবে, জাহান্নামের ওই ঢাকনা দেওয়ার জন্য এই পঙ্গু লোকটারে আমি বানাইছি। আল্লাহু আকবার। উত্তর কি স্বাভাবিক হয়েছে না অস্বাভাবিক? অস্বাভাবিক হলো না? এমনি তো বেটা কষ্ট, আহারে হাত নাই পাও নাই, আবার আল্লাহ কয়ে এই জাহান্নামের ঢাকনা দেওয়ার লাগে বানাইছে। আল্লাহু আকবার। এখন আল্লাহর সঙ্গে তো তর্ক চলে না। মুসা আলাইহিস সালামের মনটা খারাপ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে কইরা বাড়ির দিকে রওনা হয়েছে। মনে মনে কয়, আয় রে আয় রে, এই পঙ্গু লোকটা আমার কাছে কি জানতে চাইলো আর আল্লাহ কেমন উত্তর দিল, আমি কেমন করে এই কথাটা পঙ্গু লোকটারে বলবো। মনে মনে কয়, আল্লাহ পঙ্গু লোকটা যেন আমার সামনে না পড়ে, সে যদি আমার সামনে না পড়ে তাইলে আমার জন্য ভালো হবে, আমি কেমনে কেমনে এই কথাটা তাকে বলবো। সুবহানাল্লাহ কন। মুসা আলাইহিস সালাম এই ভেবে আস্তে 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 করে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, আর মনে মনে ভাবতেছে ওই পঙ্গু লোকটা যেন সামনে না পড়ে গো, যদি সামনে পড়ে যায় তাইলে তো আমি কথাটা বলতে হবে, আমি কেমন করে বলবো। এই চিন্তা কইরা মাথাটা নিচের দিকে দিয়া, নজর নিজের দিকে দিয়ে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে। হঠাৎ করে ওই পঙ্গু লোকটা অনেকক্ষণ ধরে বৈশা হঠাৎ করে দেখলেন ওই যে মুসা আলাইহিস সালামকে দেখা যায়, মুসা আলাইহিস সালাম আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম তো কোনো দিকে তাকায় না, কোনো দিকে তাকায় না। মুসা আলাইহিস সালাম আস্তে করে ওই পঙ্গু লোকটা যে বসা আছে ওই জায়গায় এসা মুসা আলাইহিস সালাম আস্তে করে চইলা যাইতেছে। সুবহানাল্লাহ কন না।
পঙ্গু লোকটা ডাক দিয়া কয়, বুঝছি রে ও নবী, আমার দুনিয়ার সবাই অবহেলা করে, আমার দুনিয়ার সবাই অবহেলা করে, আপনিও বুঝি আমার কথা ভুলে গেছেন, আমার অবহেলা করতেছেন। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের মনে কিন্তু ওইটা না, ওই যে উত্তর শূন্য। মুসা আলাইহিস সালাম চাইছিল উত্তরটা না শোনাইতে। আল্লাহর নবী আস্তে করে দাঁড়ায় গেলেন, দাঁড়ায় কয়, পঙ্গু রে, ও পঙ্গু, তুমি যে প্রশ্নটা আমারে করছো, এই প্রশ্নের উত্তরটা যদি আমি না দেই তাইলে কি চলে না? তুমি উত্তরটা না নিলে কি তোমার সারে না? সুবহানাল্লাহ কন্যা। ওই পঙ্গু লোকটা ডাক দিয়া কয়, মুসা নবী গো, ও নবী, আমি তো প্রশ্নটা আপনারে করি নাই, আমি আপনার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যে উত্তরটা দিছে আমারে শোনায় দেন, আমি এই উত্তরটা শুনতে চাই। সুবহানাল্লাহ কন্যা। এবার মুসা আলাইহিস সালাম আস্তে করে কয়, তুমি যে প্রশ্নটা করেছ এই প্রশ্নের উত্তর তো আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেছেন তোমাকে জাহান্নামের ঢাকনা দেওয়ার জন্য বানাইছে। সুবহানাল্লাহ বলেন। ওই পঙ্গু লোকটা একটু চিন্তিত হলো না, একটু এদিক সেদিক হলো না, একটু বিচলিত হলো না, সাথে সাথে পঙ্গু লোকটা পড়লো আলহামদুলিল্লাহ। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কয়, তোমার এত বড় ডেঞ্জারাস একটা উত্তর শোনার পরেও তুমি আলহামদুলিল্লাহ পড়লা, ও পঙ্গুরে তুমি কেমন করে আলহামদুলিল্লাহ পড়লা? ওই যে আমি লাগলাম না, আমার দুইটা হাত নাই রে, আমার দুইটা পা নাই রে, আমি মনে করছি আমি কোনো কাজেই লাগলাম না, আরে জাহান্নাম তো আমার আল্লাহ বানাইছে। আর জোরে। ওই পঙ্গু লোকটা কয়, জান্নাত যেরকম আমার আল্লাহ বানাইছে, জাহান্নাম তো আমার আল্লাহ বানাইছে। আমার আল্লাহ যে জাহান্নাম বানাইছে, আমি পঙ্গুর দিয়ে সেই জাহান্নামের ডাকনা দিব। তাহলে আমি তো এতদিন মনে করছিলাম আমি কোনো কাজেই লাগছি না, আমার তো একটা না একটা কাজে আমার আল্লাহ লাগাইব। এইটা জানি না, আমি এতদিন মনে করছিলাম আমি কোনো কাজেই লাগবো না, আমার আল্লাহ যদি দয়া কইরা আমার জাহান্নামের ডাকনা দিয়া খুশি হয়, আর তাইলে আমি বান্দায়ও খুশি, সেজন্য পড়ছি আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম তাকায় দেখে গো, ওই পঙ্গু লোকটার সাথে সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হাত দিলেন, দুইটা পা দিলেন, সাথে সাথে পঙ্গু লোকটা দাঁড়ায় গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দিতে পারে কি পারে না? যেই আল্লাহ বাপ ছাড়া সন্তান দুনিয়ায় পাঠায়, আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালামের কি বাবা আছে?
যেই আল্লাহ 41 40 41 দিন পর্যন্ত ওই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে রাইখাও একটা পশম পর্যন্ত জ্বলতে দিল না, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী হযরতে ইউনুস আলাইহিস সালামকে মায়ের পেট থেকে একদম সুস্থভাবে আবার জীবিত 40 দিন পরে আবার ফিরে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই আল্লাহ কি সেকেন্ডের মধ্যে ওই হাত পা দিতে পারে কি পারে না? এই জবান খুলে বলেন, পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে দুইটা হাত এবং দুইটা পা দিয়া দিলেন। মুসা আলাইহিস সালাম আবার দৌড়ে তুর পারে গেলেন, গিয়া বলে, আল্লাহ তুমি তো এই মুহূর্তে আমার খারাপ লাগতেছে আপনাদের? ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ গো, তুমি তো আমার এই মুহূর্তে বললা তুমি জাহান্নামের ডাকনা দেওয়ার জন্য বানাইছো, তোমার কথা আর কাজে তো মিল পাইলাম না। সুবহানাল্লাহ কন্যা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও আমার বন্ধু মুসা, আরে এত বড় ডেঞ্জারাস খবর দেওয়ার পরে আমার যে বান্দা আমি রবের দরবারে আলহামদুলিল্লাহ পড়ল রে, আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহিম, আমি তো গফফার, আমি তো সাত্তার, আমার রহমতের ভান্ডারে এমন জুস মেরেছে, আমি আল্লাহ সাথে সাথে তার আলহামদুলিল্লাহর বরকতে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের কারণে আমি আল্লাহর সাথে সাথে তার দুইটা পুরস্কার দিলাম। এক নম্বর হলো তার হাত এবং পা দিয়া দিলাম, দুই নম্বর পুরস্কার হলো এই বান্দাটারে আমি জান্নাতি বানায়া দিছি। এক ভাইরা আমার, বন্ধুরা আমার, 100 বার যদি কেউ আলহামদুলিল্লাহ পড়ে, কয়বার? 100 বার যদি আলহামদুলিল্লাহ পড়ে গো, আমার নবী কয় বিকালবেলা যদি আবার 100 বার আলহামদুলিল্লাহ পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 100টি উট বোঝাই করা সম্পদ যদি আল্লাহ এই 100টা উট বোঝাইকৃত সম্পদ যদি আল্লাহর রাস্তায় খরচ করে গো, যেই পরিমাণ সওয়াব হবে, আমার নবী কয় উম্মতের আরে তোমার ওই উম্মতের আমলনামায় আমার আল্লাহ 100টা উট কিংবা 100টা ঘোড়া বোঝাই করা সম্পদের সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ দিয়া দিবে।
সুবহানাল্লাহ।
মহব্বত করে পড়েন আলহামদুলিল্লাহ, আরো পড়েন আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় আমরা কি পড়ব? সর্ব অবস্থায় কি পড়ব? আলহামদুলিল্লাহ পড়ব। আলহামদুলিল্লাহর কোনো তুলনা হয় না, আলহামদুলিল্লাহর কোনো তুলনা নাই। কথা কোন ঠিক কিনা? চলে ক্যামেরা চলেনি? ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব মনোযোগ দেন। আলহামদুলিল্লাহর কত ফজিলত, কত ফজিলত। নবীজি দয়াল নবী রহমাতাল লিল আলামিনের উম্মতদেরকে বারবার বলেছেন, এ আমার উম্মত, তোমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করলে আমার আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয়, যার কারণে আমার আল্লাহ আরো বেশি বেশি নিয়ামত দান করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মনে করো আপনার কেউ আঘাত করছে, আপনাকে কেউ আঘাত করেছে, আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ। কি বলবেন? নবী কয়, কেউ যদি কাউকে গালি দেয় আর সে যদি গালি না ফিরায়, আমার নবী কয় যে গালিটা দিয়েছে, যাকে দিয়েছে, সে জবাব না দেওয়ার কারণে তার পক্ষ থেকে আল্লাহর রহমতের এক ফেরেশতা সেই গালির জবাব দেয়। সুবহানাল্লাহ কন। যদি আমি ওনাকে গালি দিয়েছি, উনি যদি রিপ্লাই করে আবার আমাকে, তাহলে ফেরেশতার ওনার পক্ষ থেকে গালি দিবে বা উত্তর দিবে না। ফেরেশতাকে গালি দেওয়ার কথা বলতে না, তার উত্তর কে দেয়? রহমতের ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। যদি উনি রিপিট করে তাহলে আর কি করবে না, উত্তর দিবে না। এরকম একটা ঘটনা ঘটে গেছে, একজন বিধর্মী ইহুদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিচ্ছেন। আল্লাহর নবী দেখে মুসকি মুসকি হাসতেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জবাব দেয় না। একবার, দুইবার, তিনবার, অনেকবার গালি দিয়েছে, আবু বকর সিদ্দিক কোনো কথা কয় না। একটু পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে তার গালির জবাব দিয়া দিলেন। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি মুসকি মুসকি হাসতেছিলেন, যে মাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গালির জবাব দিয়া দিল, আল্লাহর নবীর মনটা বেজার হয়ে গেল। আল্লাহর নবীর মন বেজার কইরা আল্লাহর নবী রওনা হয়ে গেলেন বাসার দিকে, ঘরের দিকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসলেন, বসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম ওই লোকটা আমার গালি দেয় আর আপনি মুসকি মুসকি হাসেন। সুবহানাল্লাহ কোন। যেই মাত্র আমি একটা গালির জবাব দিয়েছি, এরপর থেকে আপনি আর মুসকি মুসকি হাসেন না, কি ব্যাপার নবী গো? ও নবী, আপনি আমারে মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো, এটা রহস্যটা তো আমি বুঝলাম না। আমার নবী ডাক দেয়া কয়, আবু বকর, ও আবু বকর, আবু বকর রে, যতক্ষণ পর্যন্ত তুমি গালি দাও নাই ততক্ষণ পর্যন্ত তোমার পক্ষ থেকে রহমতের ফেরেশতা ওই ব্যক্তির প্রত্যেকটা গালির জবাব দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খারাপ লাগতেছে আপনাদের? আলহামদুলিল্লাহ কেন বলবো? আপনার যদি কেউ গালি দেয় আপনি কি বলবেন? শুকরিয়া আদায় করবেন আল্লাহ, তার জবাব দেওয়ার আপনার দরকার নাই। আপনার যদি কেউ আঘাত করে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। আপনার পাতের খাবার যদি প্লেট থেকে যদি খাবারও কেড়ে নেয় আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ। এই যে আজকের মাহফিল, এই মাহফিল আপনারা সাজাইছেন, কেউ যদি পাশাপাশি হিংসা করে, অহংকার করে অন্য কিছু করতে চায়, তারপরও ঝগড়ার দরকার নাই। কি পড়বেন? জোরে বলেন কি পড়বেন? মারামারি কাটাকাটির কোনো দরকার নাই। ইসলামের মধ্যে মারামারি শিখায় নাই, কথা কোন ঠিক কিনা? হে আমার ইমানদার ভাইরা রে, আমি আপনাদেরকে বিদায় বেলা বলা যায়, কারোর সঙ্গে ঝগড়া করার কোনো দরকার নাই। আপনি যখন ভালোবাসা দিয়া কাউরে আটকায় দিবেন, আপনি যখন কাউকে ভালোবাসা দিয়া জড়ায় ধরবেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এর চেয়ে সুন্দর বিজয় আর কিছু হতে পারে না, ঠিক কিনা? আপনি সে বুঝে না তারে বুঝাবেন, বুঝে না বারবার বুঝাবেন। আর যদি একবারে পরে দুইবার বুঝাইতেন গিয়ে ঘুষি দিয়া দাঁত হালাই দেন, তাহলে তো হইতো না, হইব? ইসলাম তো এটা বলে নাই যে মাইরা তারে তুষ করে লাও, কইছে? এরকম করার কোনো দরকার নাই। ছেড়ে দিবেন কোথায়? কোথায় ছাড়বেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ কই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীল যারা আছে গো, আমি আল্লাহ তাদের সঙ্গে আছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য সর্ব অবস্থায় আমরা কি পড়ব? জোরে পড়েন না, কি পড়ব? আলহামদুলিল্লাহ। আপনি আলহামদুলিল্লাহ কেন পড়বেন না? আপনার হাত আছে, আপনার পা আছে, আপনার নাক আছে, আপনার মুখ আছে, আপনার শরীরে শক্তি আছে, আপনি অর্থ সম্পদ ইনকাম করতে পারেন গো। এবার মোহাব্বত করে বলেন তো আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ কি বলবো না কি বলবো না? আলহামদুলিল্লাহ সব সময় বলবেন, বলবেন তো ইনশাআল্লাহ। আপনি গরিব, টাকা নাই, তারপরে বলবেন আলহামদুলিল্লাহ। আপনার বিল্ডিং নাই, আছে সোনের গন, কি পড়বেন? আপনার কাপড় চোপড় দুইটা ড্রেস কাপড় চোপড় নাই, আছে এক সেট, তারপরে বলবেন আলহামদুলিল্লাহ। কেন জানেননি? আপনার তো ঘর আছে, হোক সোনের ঘর, আরেকজনের তো ঘর নাই। আপনার তো জামা আছে, আরেকজনের তো জামাও নাই। আপনি তো তিন বেলা খাবার জোগাইতে পারেন, আরেকজনের তো তিন বেলা খাবারও নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধুরা রে, আপনি যখন যে অবস্থায় যেইভাবে থাকবেন, সব সময় কি পড়বেন?
আলহামদুলিল্লাহ।
মনে থাকবে? থাকবে মনে? একটু ধরে সরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। যায় যদি মোর তন জান, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ দয়ালে নবীকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওয়াজ মনে আসেনি? ওয়াজ মনে আসেনি? খুব মনোযোগ দেন, আমার আল্লাহর কথাগুলো শোনায় দিচ্ছি। জান্নাতি বান্দা বান্দি কারা? এক নম্বরে বলছিলাম ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি, মুসলমান পুরুষ মুসলমান নারী জান্নাতি। সুবহানাল্লাহ কোন। আমি একটা একটা বলবো, আপনারা পড়বেন, সুবহানাল্লাহ পারবেননি? দুই নম্বর আমার আল্লাহ বলেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি, ইমানদার পুরুষ ইমানদার নারী জান্নাতি। এরপর আল্লাহ বলেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি, আমার আল্লাহ কই অনুগত পুরুষ অনুগত নারী জান্নাতি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বলেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী জান্নাতি। এরপর আল্লাহ বলেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী জান্নাতি। সুবহানাল্লাহর ওয়াজ না করলাম, মহব্বত করে করেন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বলেন ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বিনীত পুরুষ বিনীত নারী জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি, দানশীল পুরুষ দানশীল নারী জান্নাতি। যারা দান করেন মসজিদ মাদ্রাসায় মাহফিলে বিভিন্ন জায়গায় দান করেন, ওই দানশীল ব্যক্তিদের কথা আমার আল্লাহ বলছে।
সুবহানাল্লাহ।
খুশি লাগেনি?
খুশি লাগে।
লাগেনি? লাগেনি? আমার আল্লাহ কয় দানশীল পুরুষ দানশীল নারী জান্নাতি।
সুবহানাল্লাহ,
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলতেছেন ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি, রোজাশীল কি বলে রোজাদার পুরুষ রোজাদার নারী জান্নাতি।
সুবহানাল্লাহ।
যারা রোজা রাখে পুরুষ হোক মহিলা হোক তারা কি?
জান্নাতি, জান্নাতি।
জোরে বলেন তারা কি? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াল হাফিজিনা ফুরুজাহুম, যারা হেফাজত করে তাদের লজ্জাস্থানের, ওই লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ। আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ বলেন ওয়াল হাফিজাতি, লজ্জাস্থানের হেফাজতকারী নারী জান্নাতি।
সুবহানাল্লাহ,
এই জায়গায় এই জায়গাটাতে গন্ডগোল এখন বেশি, কথা কোন ঠিক কিনা? এমন একটা দিন নাই যে দিনে এরকম নিউজ আসে না, অমুক জায়গায় যৌন হয়রানি, অমুক জায়গায় ধর্ষণ, অমুক জায়গায় এইটা সেইটা ইফটিজিং, এরকম খবর প্রতিদিন পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? আমি বুঝতেছি না, আল্লাহ প্রতিদিন বলল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, আর আমার দেশের মধ্যে প্রতিদিন খবর শোনা যায় ধর্ষণের।
ঠিক।
আমি বুঝতেছি না, একবার ধর্ষণ করলে কি আল্লাহ একটা হজের সওয়াব দিব নাকি?
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, তো এটার লাগে এমনি পাগল কেন বুঝলাম না।
আল্লাহ হেফাজত করুক, কোন আমিন। আল্লাহ কয় এই লজ্জাস্থানের হেফাজতকারী, যৌনাঙ্গের হেফাজতকারী পুরুষ, যৌনাঙ্গের হেফাজতকারী নারী কি? মাশাআল্লাহ, আপনারা তো অর্ধেক ওয়াজ জানেন, কথা কয় না, তারা কি?
জান্নাতি।
ভাইরা আমার, বন্ধুরা আমার, একবারে শেষ পর্যায়ে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াযাকিরিন আল্লাহ কাসীরা। আমার আল্লাহ কই, আমার যে বান্দা আমি আল্লাহর উপরে বেশি বেশি করে জিকির করে, ওই বেশি বেশি করে জিকির করনেওয়ালা পুরুষ, আরে জোরে, বেশি বেশি আমি আল্লাহর জিকির করে এমন পুরুষ। এরপর আল্লাহ বলেন ওয়াযাকিরাতি, আমি আল্লাহর জিকিরকারী নারী জান্নাতি। সুবহানাল্লাহ পড়েন। আমি আল্লাহর বেশি পরিমাণে অধিক পরিমাণে জিকিরকারী পুরুষ এবং নারী কি? জান্নাতি। এরপরে আমার আল্লাহ আরো জানায়া দিলেন, আমার আল্লাহ কয়, এই মজার বিষয়টা এই জায়গাটা, আমার আল্লাহ কয় এতক্ষণ পর্যন্ত যেই পুরুষ এবং মহিলার কথা আমি আল্লাহ জানাই দিলাম, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ বলেন আ'আদ্দাল্লাহ, আল্লাহ কয় এই এতক্ষণ যেই যেই পুরুষ এবং মহিলার কথা বললাম তাদের ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আ'আদ্দাল্লাহ, আমি আল্লাহ ওয়াদা করছি। সুবহানাল্লাহ কন। আল্লাহ কি ওয়াদা করছেন? আল্লাহ কয় বান্দা আর একটু পর সামনের ফাইল, সুবহানাল্লাহ কন না, আর একটু পড়লে আমরা পাই লাহুম মাগফিরা। আমার আল্লাহ কয় যে বান্দা বান্দিদের কথাগুলি আমি আল্লাহ জানাইলাম, এই বান্দাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ কি করেন? আল্লাহ কয়, আল্লাহ বলেন ওয়া আজরান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা তো করে দিয়ে দে, তাদের জন্য মহা পুরস্কার রেখে দিয়েছি, আর সেটা হলো জান্নাতুল ফিরদাউস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়ের আমার বন্ধুরা, কি হইলো, কি তো আর আইছে, আমার ওয়াজও শেষ, কারণ আর কি কথা কেন, ওয়াজও শেষ, খেলাও শেষ, আর কারণে কি করবো? তার আর কোন নিগিত লাগতো না, আমরা রাজ্যের এই কারণ লাগতো না, নিজ্ঞান দুদি ফাও, কারণ জেনারেটর ওয়াজ করলে চাপ বেশি লাগে, আমরা তো বক্তা মানুষ, আমরা জানি। এই যে দেখেন অহন কত ভাল লাগতেছে, লাগেনি লাগেনি? তাহলে সর্বাবস্থায় কি ওই একজনে ওয়াজ মনে রাখছে আর ভাই তারা সর্বাবস্থায় কি রাগ হইয়া লাভ নাই, তারপরও তো কারেন্ট আইছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বইলা বইলা শিখেন, আল্লাহ আপনার এত এত নিয়ামত দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত যে পুরুষ এবং নারীর কথা আমার আল্লাহ বলে দিয়েছেন, আমার আল্লাহ কয় আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়া জান্নাতি মেহমান বানায়া দেব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে চাননি? তখন যাইতে চাই কি চাই না? জান্নাতে কারা কারা যেতে চায় হাত তুলে দেখান, হাত তুলে রাখান। আরে তাকবীর, মহব্বত মহব্বত।